সবাইকে জানাই শুভ দীপাবলি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, নিজের বাড়িতে দীপাবলি খুব ভালো করে সেলিব্রেশন করছো। তো আজ হলো দীপাবলি, মানে আমাদের বাঙালিদের কালী পুজো। তো কালী পুজোর ব্লগ আমি এখন থেকে স্টার্ট করলাম। ভেবেছিলাম আজকে ব্লগ করবো না, যেহেতু আমি পুজো দিচ্ছি না, মানে অঞ্জলি দিচ্ছি না, ভাবলাম করবো না ভিডিও। তারপরে ভাবলাম না ভাই, বাঙালি হয়ে এত একটা স্পেশাল দিনে কি করে ভিডিও না করে পারে মানুষ। তো ভাবলাম ঠিক আছে চলো পুজো না করি, আমি ওখানটা তো যাবো, মানে মণ্ডপে তো যাবোই ঠাকুর ঠাকুরের কাছে, তো অবশ্যই তোমাদেরও দেখাবো। বাড়ির কাছে পুজো হচ্ছে, ওই দেখতে পাচ্ছ লাইটিং রাস্তায়, কি ভালো লাগে না, মন ভালো হয়ে যায় দেখলে। সেই দুর্গা পুজোতেও দিয়েছিল লাইটিং, কালী পুজোতেও দিয়েছে। এই কালী পুজো চলে গেলে যখন লাইটিং খুলে নেবে না, খুব খারাপ লাগবে। তো যাই হোক গাইস, কালী পুজোর স্পেশাল ব্লগ এখান থেকে শুরু হচ্ছে। কি কি স্পেশাল থাকতে চলেছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো তেমন কিছু না, আমি জাস্ট করছিলাম একটা থাম্বনেল বানাচ্ছিলাম এই যে এই ফোন থেকে। কাল আমার ইউটিউব চ্যানেলে দুটো ভিডিও আপলোড হয়েছে, তো যারা এখনো দেখোনি গিয়ে তাড়াতাড়ি দেখে এসো। আর এখন থেকে আপলোড হবে কালী পুজো স্পেশাল ভিডিও, মানে বারাসাত মানে কালী পুজো তো তোমরা জানো, তো বারাসাতে কালী পুজো কেমন হচ্ছে, আমাদের প্রোগ্রাম কোথায় কোথায় হচ্ছে, কেমন ধরনের প্রোগ্রাম হচ্ছে, সমস্ত কিছু দেখতে পারবে। তো দেখতে থাকো, আজকে দেখতে পারবে আমাদের পাড়ার পুজো, কে কে অঞ্জলি দিচ্ছে, কে কেমন সেজে আসছে, আমার মাম্মাম কেমন সাজছে, মাম্মাম শাড়ি পরার বায়না করছিল, ও কেমন সাজছে সেটাও দেখতে পারবে। তো দিদি বাড়িতে নেই, দিদি গেছে অনন্যাদের বাড়িতে, ওরা সবাই মিলে উপোস করছে, মানে অনেকে মিলে একসাথে উপোস করছে, তো তো সেই সমস্ত কিছু গোছাচ্ছে, তাই জন্য ওখানে গেছে। আমি আর যাইনি, বাড়িতে কেউ নেই তাই আমি আর যাইনি। তো চলো এবার আমি ঘর ফর ঝাড় দিয়ে সন্ধেটা দিয়ে নিই। প্রায় সন্ধে হয়ে গেছে, যেমন তোমরা বাইরেটা দেখে বুঝতে পারছো যে লাইট জ্বালিয়ে দিয়েছে রাস্তায়, প্রায় সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের কাজ যেটুকুনি আছে সেইটুকুনি করে নিই, তারপরে কথা হচ্ছে। সবাই কিন্তু সন্ধে হয়ে গেছে আর সবার বাড়িতেই আলো জ্বালানো হচ্ছে। বাড়িতে কালকে প্রদীপ জ্বালিয়েছিলাম, আজকে দিদি মোমবাতি এনে দিয়েছে, তো সন্ধে পুজো দিয়ে তারপরে এই যে ঘরের মধ্যে সবার ফার্স্ট আমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। রেডি হয়নি এখনো, রেডি হবো, তারপরে ভিডিও করবো, বাট যেহেতু সন্ধ্যের সময় জ্বালাতে হয় তার জন্য আগে জ্বালিয়ে দিয়েছি। যে বাইরে গিয়ে দেখাই তোমাদের। আজকে ছাদে যায়নি, কারণ ছাদে আমার একা যেতে ভয় লাগে। দিদিদের হয়ে যাবে রেডি হওয়া, তারপরে যাব সবাই মিলে ছাদে। আর সবার বাড়িতে মোম ধরিয়েছে মোমবাতি, কি ভালো লাগছে না দেখতে। যখন রাস্তায় যাব তখন তো তোমাদের দেখাবোই। আর এটা হলো আমাদের বাড়ির লোক। এই যে ছাদে যাবো একটু পরে, যখন মোমবাতি জ্বালাতে তখন তোমাদের ছাদের ভিডিও দেখাবো। ওখানে এখানে ধরিয়েছি, এই যে গেট দিয়ে উঠতেই দুপাশে এখানে জানলায়, আর এদিকে জায়গা নেই আর কোথাও, জায়গা থাকলে ওদিকেও ধরিয়ে দিতাম, জায়গা নেই, কিছু করার নেই। চলো এবার ঘরে যাব, আমার মামাম রেডি হবে, কারণ ও অঞ্জলি দেবে। এই এই বারবার তোমাকে বলেছি না ঘরের বাইরে বেরোবা না এখন।
আমার সায়া আগে বের হয়ে ওইখানে পড়েছিল।
তাই?
হ্যাঁ।
ও মাম্মামার শাড়ি, এখানটা মাম্মামার শাড়ি। হ্যাঁ প্রোগ্রামে বললো যে দাঁড়া আম্মা, এত সেজে গুজে শাড়ি পরে কেন, কোথায় যাচ্ছ?
ঠাকুর ঠাকুর দেখতে যাবো তার বাবার সাথে।
ঠাকুর দেখতে এইভাবে?
হ্যাঁ,
তাই এত মেকআপ করে ঠাকুর দেখতে কেন যাচ্ছ?
এমনি।
এমনি? তুমি কি জানো তোমাকে আজকে খুব প্রিটি লাগছে?
আমি তো জানি না,
জানো না? আমি জানি আমার সোনুকে খুব প্রিটি লাগছে।
কোথায় যাবে? কোথায় যাবে?
এই
বলবো না।
এই দেখো গুডু বাচ্চা। এখন বাজে রাত সাড়ে দশটা। তো ওর যারা যারা অঞ্জলি দেবে তারা তারা তো পুজো মণ্ডপে চলে গেছে, বাট আমি যাইনি, তার কারণ আমি অঞ্জলি দেবো না। এই যাবো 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 করে আর যাওয়া হয়নি। তো সাড়ে দশটা বেজেই গেছে। মামাম গেছিলো রাহুলের সাথে ঠাকুর দেখতে, চলে এসেছিলো, এসে বায়না করছিল এটা ওটা। তারপরে রাহুল দা আর মামাম মিলে বিরিয়ানি খেলো। তো ওদের খাওয়ার পরে মামাম কান্না করছিল, আমি একটুখানি ওকে শুইয়ে একটু গা হাত পা চুলকে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। আর রাহুল দাও যেহেতু ঘুমিয়ে রয়েছে আমি আর ডাকলাম না তার জন্য। তো বাড়িতে দুজনকে ঘুম অবস্থায় রেখে এখন আমি একটু যাচ্ছি দিদির সাইকেল নিয়ে একবার দেখা করে আসি, যেহেতু যেতে। ওমা, এই কুত্তাগুলো কি এখন ঝগড়া করবে? দাঁড়াও এখান দিয়ে আগে যাইনি তারপরে করছি। এলাকায় পুরো আলোই আলো, চারোদিকে আলো, মানে কোনো প্রবলেমই নেই ভাই। তুমি যদি একাও যাও রাস্তায় তবুও কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এখন আমি যাচ্ছি দিদিদের সাথে একটু দেখা করে আমি আবার চলে আসবো, রান্না বসাবো। ওরা যেহেতু সবাই উপোস ছিল, ভেবেছিলাম খিচুড়ি করবো, বাট হবে না, খিচুড়ি করবো না, এমনি সিদ্ধ ভাত করবো, একটু রাতের দিকে করবো যাতে ওরা এসে একটু গরম গরম খেতে পারে আর কি। আর এইদিকে প্যান্ডেল এইখানে, কিন্তু দুর্ভাগ্যের বশত মাঠে জল কাদা থাকার কারণে এখন ঘুরে ঘুরে অন্য রাস্তা মানে রাস্তা দিয়ে যেতে হবে, নাহলে ডাইরেক্ট এখান থেকে মাঠ থেকে ঢোকা যেত যদি শুকনো থাকতো আর কি তাহলে। তো যাই হোক, চলো মন্দিরের সামনে যাই। আমি এখনো যাইনি মন্দিরের সামনে, পুজো এতটা হয়ে গেছে তবুও। তো চলো যাওয়া যাক আর দেখি কে কে এসছে অঞ্জলি দিতে। তো গাইজ এইটা কিন্তু ছিল আমাদের পাড়ার মণ্ডপ, এটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমাদের ছোটোখাটোর মধ্যে। আর এখানে হলো স্টেজ, যেখানে কিন্তু আছে আমাদের পারফরমেন্স। যেদিনকের পারফরমেন্স হবে অবশ্যই তোমাদের দেখাবো। আর যারা এখনো ফেসবুক পেজ ফলো করোনি তাড়াতাড়ি পেজটা ফলো করে নাও, তার কারণ আমি কিন্তু আমাদের পারফরমেন্সের সময় বেশিরভাগ সময় আমি লাইভ করার চেষ্টা করি, তো ওখানে তোমরা লাইভ পারফরমেন্সও দেখতে পেয়ে যাবে। এখানে দেখো যারা যারা উপোস রয়েছে তারা কিন্তু এখানে চলে এসছে। সবাই বলছে আমি কেন থাকিনি, সত্যি কথা বলতে ঠাম্মা শাশুড়ির কাজ ছিল, মাছ টাছ খাওয়া পড়েছে, যার জন্য কিন্তু আর হয়নি। কালী পুজোর উপোস যেমন তোমরা জানো যে আগের দিন কিন্তু নিরামিষ খেতে হয় কিংবা আতপ চালের ভাত খেতে হয়, তো সেটা আমি রাখতে পারিনি বলে আমি এবছর আর উপোস থাকিনি। এখানে কিন্তু অনন্যা ফল কাটার কাজে লেগে গেছে। আর এখানে যে ছোট্ট কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু বানিয়েছে আমার বেয়াই, মানে তোমরা সবাই জানো অনন্যার কাকি শাশুড়ির ছেলে আছে, অনন্যার দেওর। ওর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। এই যে ও ও কিন্তু এই ঠাকুরটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কেমন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও দুর্গা ঠাকুরও বানিয়েছিল আর এবছর কালী ঠাকুরও বানিয়েছে। ঘুম দিয়ে উঠলে বলে দেবো ওখানে। প্রীতি যাবি তুই? প্রীতি যাবে? স্টোন লাগিয়ে না, স্টোন লাগাইনি। এই
মিথ্যে কথা বলো, স্টোন লাগিয়ে আবার মিথ্যে কথা বলো।
জায়গা হবে না তো, অল্প জায়গা তো উপরে।
স্টোনটা আদেও কি বোঝা যাচ্ছে?
স্টোন না এটা। দাদা কি বললাম আমাকে মাত্র?
কি দাদা না, মাটি দাদা,
নামটা ভুলভাল বলছে,
হ্যাঁ
মাটি দাদা।
শুভ দীপাবলি,
না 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 না, আমি সুজয়দাকে এইমাত্র অপমান করেছি গাইস, অপমান অপমান।
শুভ দিওয়ালি বলেছিলাম সেখানে।
জীবনে ব্রাইটনেসটা বাড়াবে না, কালো দেখাচ্ছে তোরে দেখ।
আমার থেকে গেল তো তুই হ্যাশট্যাগ কেবি।
আমি আমিও জানি না, দেখ ইচ্ছা করে বাড়াইনি, দেখ নিজের দিকটা ফর্সা দেখাবে, লোককে দেখাবে তো আমি ফর্সা।
আমাকে ফর্সা দেখালেই হবে, তোমরা দুজন কালো তো তোমাদের কালো দেখাবে, এটা স্বাভাবিক।
তোমাদেরকে অপমানের জবাবটা দিতে হবে।
ভেঙে যাও এখান থেকে। সুজয়দা আমাকে বললে হ্যাপি দিওয়ালি, আমি সুজয়দাকে বলে দিয়েছি শুভ দীপাবলি, সুজয়দা অপমান হয়ে গেছে।
করে দিস.
এবারে হেভি মাসে লাগছে ভাই তোকে, চকচক করছে মুখ।
তুমি এই যে বিনা কারণে এই যে পুজো আচরার দিন খালি হাতে আসলে লজ্জা শরম আছে শরীরে কিছু?
আমি পেশেন্ট, কোথায় একটা হরলিক্সের বোতল, একটা দুধের বোতল, এই দুধের বোতল বলছি, দুধের
পেছন তুমি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার
একটা ফল,
দাও দাও দাও,
দেবে খাও।
ঠিক আছে? না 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 না।
শরীরে খুব দুর্বল, শরীর খুব দুর্বল।
বারো মাস খেঁচে থাকে।
তোমরা যাও সবাই ঠাকুর দেখে আসো।
ওকে, সবাই ভালো কাটাবে পুজো।
গুড বাই।
ও যা, দিওয়ালিতে ইয়ে দেবা না, কিছু টাকা পয়সা দেবা না?
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি। তোমার তোমার জন্য কিছু আছে, দাঁড়াও তোমার পরে দিচ্ছি।